তো দেরি করছে।
দুইটার সময়। হাত লড়ায় না।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গতকালকে একটা খবর আসে যে আহ, দুজন উম, বড়জলাতে আহ, ওই কয়েকজন drug dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা আহ, ওই অ্যাজ পার ইনফরমেশান আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা ওইখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা পাঁচশো ষাটটা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট দুই হাজার নয়শো আশি টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা আহ, আমরা এনডি এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি।
আচ্ছা, এটা কত টাকা হতে পারে?
গ্রেপ্- আহ, আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির আহ, কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
ওরা অনেক দিনই জড়িত। ওদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি, আহ, জেল ছিল, এখন আবার গ্রেপ্তার হয়েছে ওরা।
তাদের নাম তাদের নাম
আহ, একজন হলো গিয়ে অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায়।
ওদের বাড়ি কি বড়জলাই?
একজনের বাড়ি বড়জলা, আহ, একজনের বাড়ি গুর্খাবস্তি, আরেকজনের বাড়ি শ্যামলী বাজার।
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
বড়জলা থেকে, বড়জলা রাস্তা থেকে।
বাড়ি?
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
আজকে আদালতে পাঠানো হবে।
রিমান্ডে যাবে দুজন
হ্যাঁ, আমরা পুলিশ রিমান্ড চাবো।
কতদিন?
আবার তিন দিনের পুলিশ রিমান্ড আসবে।
ঠিক আছে।